আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? আমি এটা একটা দরজার দোকান দেখাচ্ছি, খুলনা শহরের একটা কাঠের দরজার দোকান। এই সব দোকানে খুলনা শহরে যে কি প্রচণ্ড সস্তায় দরজা পাওয়া যায়, তাও কাঠের দরজা আপনি জানেন না। এই যুগে একটা দরজা স্টিলের বানাতে গেলে যে কি খরচ হয়, কাঠের দরজা তো ঢাকা শহরে ছোঁয়াই যায় না। এক একটা দরজার ফ্রেম ৭,০০০, ৮,০০০ এরকম দাম। আর এই জায়গা দরজার ফ্রেমগুলো মাত্র ২,০০০, ২,২০০, যেটা সবচেয়ে ভালো সেটা ২,৫০০। এই হচ্ছে ফ্রেম। আর এই সব দরজাগুলো এক একটা দরজার দাম, এই যে এই দরজাটার দাম মাত্র ৩,০০০ টাকা। আর এই যে নকশা করা যে দরজাগুলো সেগুলো ৬,০০০, ৬,৫০০, ৭,০০০, এর বেশি না। আর প্লেন দরজাগুলো একদম সুন্দর, যেগুলো ফাঁকা নাই, ডিজাইন করা নাই, কিন্তু সলিড কাঠের তৈরি, আপনি ইচ্ছা মতো নকশা করে নিতে পারবেন। এগুলো ৫,০০০ টাকা করে দরজা, আর বাকি আপনাকে ১,৫০০ টাকা, ১,০০০ টাকা ডিজাইনের উপর ডিপেন্ড করবে, করে আপনাকে দিতে হবে। বেশি ভারী কাজ হলে যেরকম এটা হয়তো ১,৫০০ টাকা ভারী কাজ, এই জন্য নিতে হবে একটু কম কাজ, তাহলে দেখা যাবে আপনি ১,০০০ টাকার ভিতরেও পেয়ে যাবেন। কিন্তু কাঠগুলো যে কি এ ক্লাস, মানে ফার্স্ট ক্লাস একদম কাঠ। আমি তো দেখে অবাক যে এ তো অন্য কোথাও পাবো না। ঢাকা আমি একটা এরকম প্লেন দরজার যদি কাঠের দরজা নিতে যাই তাহলে তো বোঝেন কম পাবে ২০, ২৫, ৩০, মানে যেমন হাঁকায় পারে নিয়ে পারে। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে এই প্লেন দরজাগুলো নেওয়া, না ময়লা হবে, আবার এগুলো সলিড দেওয়াই লাগে, কোনো চালাকি নাই। ডিজাইনের মধ্যে কিন্তু একটু চালাকি আছে, পরে দরজা ফাঁকাও হয়ে যেতে পারে। যাই হোক, আমি এই দরজাটা পছন্দ করছি, পরে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো এবং নিচেও সেটা আমি আমার বাড়ির দরজায় লাগাইছি। আর বাকি এই যে দরজাগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে, কিন্তু এত দরজা তো আমার লাগবে না। এই দরজাগুলোটার দাম মাত্র ৬,০০০ টাকা। যাই হোক, যাদের মন চায় দরজা নিতে, আমার মনে হয় খুলনা শহরের থেকে আপনারা নেবেন। আমি তো একবার ভাবছি কি যে খুলনার টেনে টাকা বিজনেস করব, এত সস্তায় এনে এখানে না হলেও এক একটা দরজাতে ক্যারিং ট্যারিং বাদ দিয়ে তাও ৫-৭ হাজার টাকা করে থাকবে এরকম। মানে এত ভাল লাগছে, প্রত্যেকটা দরজাই ভালো। আমার দরজা লাগতো এক একটা হচ্ছে ৩.৫ ফিট বাই ৭ ফিট দরজা, তো আমার পছন্দ হয়েছে, যার কারণে এই যে আমার ভ্যানওয়ালা কাকা, উনি নাকি আমি ঠিক করছি নিয়ে যাবে আমার সাইডে, তো উনি মাপাঝোপা করতেছিল। এই যে প্লেন দরজাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার লাগবে একই সাথে তিনটা দরজা প্লেন, তখন উনি দিতে পারেনি, যার কারণে আমি প্লেন না নিয়ে একটু ডিজাইন নিছি। আর ডিজাইনের মধ্যে দুটো নিছি ভিতরে রুমের জন্য, এই যে এইগুলো আমি একে দেখতেছিলাম। আর মূল দরজার জন্য ওই যে খয়েরি কালারের যেটা সেটা নিছি। যাই হোক, অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যে আমি কোন দরজা কোথায় লাগালাম, ঠিক আছে। আপাতত দরজাগুলো দেখেন যে কাঠ কত ভালো, কোয়ালিটি কত ভালো, খুলনাতে কত সস্তায় অনেক কিছু পাওয়া যায়, বাজার ঘাট, মাছ, এই দরজা, কাঠের জিনিসপত্র আর কি, এগুলো খুব সস্তায় পাওয়া যায়, যা আপনি অন্য কোথাও পাবেন না। আর ঢাকাতে তো পাবেনই না, প্রশ্নই ওঠে না। ঢাকাতে দেখা যাবে একটা দরজা ফ্রেম বাদে লাগাইতে গেলে আপনার 30, 35, 40 হাজার টাকা এরকম লেগে যাবে। যাই হোক, আমার কাছে আমার শহর বলে বললাম না, জাস্ট আমি কয়েক জায়গা দেখছি, সব জায়গা থুয়ে আমার মনে হলো এই জায়গা। আর চিটাগং টিটাং কেমন তা জানি না, তবে ওখানেও অবশ্যই সবাই জানে যে ওখানে কাঠ ভালো। যখনই কেউ কিছু জানে ভালো, সেখানে প্রাইস কিন্তু অবশ্যই হাই হয়ে যায়। আর সেখান থেকে ক্যারিংটাও হয়তো অনেক বেশি লাগবে। দেখেন এইসব দরজাগুলোর প্রাইস এত কম, নকশা বেশি, কাঠ প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী। আমাকে যখন দেখাইতেছিল দুই তিনজন মিলে দেখাইতেছিল এইসব দরজাগুলো, কিন্তু এটা অতিরিক্ত ডিজাইন দেখে আমি এইসব দরজাগুলো পছন্দ করি নাই। যে না, আমাকে দেখাচ্ছিল যে এগুলো ভালো মা, তুমি নিয়ে যাও, ওই বুড়া আঙ্কেলটা। তারপরও আমি বলছি যে না, এগুলো আমি নিব না, কারণ ভাড়াটেরা থাকবে, এরা তো কখনোই পরিষ্কার করবে না। তো আমি যতটা সিম্পল পারা যায় নিব। প্রথম দরজাটা হয়তো একটু বেশি ডিজাইনই নেবো, বাকিগুলো এই যে হালকা। আমি এই যে এই সাইডে যে ডোরটা আছে, এই যে সিম্পলের মধ্যে এই ডোরটাই নিছি এবং অনলি 3000 3000 করে এক একটা দরজা নিছি। আর প্রথম যেটা দরজা, যেটা সদর দরজা বলে আর কি, ওইটা নিছি 6500 টাকা দিয়ে। তো আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে 6500 দরজাটা, মানে 6500 টাকার দরজাটা কত সুন্দর হয়েছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, যা অন্য কোথাও গেলে আমি পাইতাম না। যাই হোক, আমার দরজা কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। এখন আঙ্কেলটা আমি বললাম যে আবার আপনি দরজাগুলো সব আপনি সোজা করে রাখেন, আর কষ্ট করেন না, এর ভিতর থেকে আমি পছন্দ করে নিয়ে নিচ্ছি, যা দেখান আমার দেখা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি আমার কিন্তু মানে দরজা কনফার্ম হয়ে গেছে। এখন আমি এই যে এটা আমার পছন্দ হয়েছিল, উনি বলছিল এটা নাও, কিন্তু এটারও কিন্তু প্রত্যেকটা দরজার প্রবলেম ছিল একটাই, যে এক একটা দরজা এক একটা ডিজাইনের, যার কারণে। ওকে, আল্লাহ হাফেজ।